আরও যদি আপনি ভিডিও দেখে কেউ আসে, আপনার কথা রেফার করে, তাহলে অবশ্যই আমি তার প্রত্যেকটা কাস্টমারকে 10% ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মানে উনি বলতে চাইতেছেন যে ঈদ অফার তো আছেই, আর ঈদের পরেও যারা আসতে পারবে না, ঈদের পরে যদি আমার ভিডিও দেখে কেউ আসে এখানে, তারপরেও কিন্তু উনি আমার দেখতে মানে উনি 10% ডিসকাউন্ট দিয়ে দেবেন। তো আজকে আমি আসছি রংধনু মার্কেটে তৃতীয় নম্বর তলায় মোবাইল নেটওয়ার্কে, সেখানে নাকি 10% ডিসকাউন্ট দিচ্ছে সবগুলা ফোনে। তো আমি আসলে ওইটাই যাচাই করার জন্য যাচ্ছি এবং আমি একটা ফোন কেনার জন্য যাচ্ছি যে 10% ডিসকাউন্ট দিচ্ছে, যেহেতু আমি ঢাকাও আছি সেই জন্য আমি এই ডিসকাউন্টটা আমি মিস করতে চাচ্ছি না। সো সেই জন্য আমি আসলাম এই রংধনু মার্কেটে তৃতীয় নম্বর তলায় যাবো এখন। এই সেখানে মোবাইল নেটওয়ার্ক নামে একটা শপ আছে, তো ওই শপে আমি যাচাই করবো আর একটা ফোন কিনতে যাব। তো দেখা যাক ওইখানে আসলে কি 10% ডিসকাউন্ট দিচ্ছে কিনা ফোনে। সো চলুন। তো আমি আসলে আসছিলাম আমার আপুর বাসা ঢাকা, আম্মুরে নিয়ে, আম্মুর জন্য এমবিসিতে গেছিলাম, আরও কিছু পার্সোনাল কিছু কাজ আছিল, শপিংও আছিল। আর মিরপুরেই ছিলাম। আর আইসা দেখলাম যে এখানে একটা 10% ডিসকাউন্টও চলতেছে একটা ফোনের শোরুমে। তো ওইখানে আমরা আসলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই কি আছে, মোবাইল নেটওয়ার্ক আছে, আইমান টেলিকম আছে, এই দুইটা শোরুমই একজনের মালিক একজনই, তো দুইটা শোরুমই দিচ্ছে আর কি। তো আমরা আসলে এখন মোবাইল নেটওয়ার্ক যেটা ওনার কাছে যাব। তো উনি একটু এখানে কি কাস্টমার আছে। তো আমরা চলে আসলাম মোবাইল নেটওয়ার্কে। সো দেখা যাক ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আসলে আমি একটা Redmi 14C আসলে কিনতে আসছিলাম, শুনলাম 10% ডিসকাউন্ট আছে।
জি জি ভাই, আমাদের সবাই 10% ডিসকাউন্ট চলতেছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলে আসছি সিলেট থেকে এই ফোন কেনার জন্য আসলে আসছি। 10% ডিসকাউন্ট আসলে মিস করতে চাইছিলাম না, 10% ডিসকাউন্ট আসলে মিস করতে চাইনি বলে আমার একটা ফোনও লাগবে, Redmi 14C আসলে আমার একটা পছন্দের একটা ফোন।
জি জি, বুঝতে পারছি। আছে আমাদের কাছে আছে যে 14C, যে ফোনটা হচ্ছে Redmi 14C, এটা হচ্ছে একেবারে ইনঅ্যাক্টিভ ফোন। এটার সাথে আপনি বক্স চার্জার সম্পূর্ণ সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিসিং গ্যারান্টি পাবেন, সব কিছু সহকারে এই ফোনটা আমাদের কাছ থেকে 10% ডিসকাউন্ট নিতে পারবেন।
আচ্ছা তাহলে ঠিক আছে, এই ফোনটা এখন আমারে দেয়া দেন তাইলে।
জি ভাইয়া, হচ্ছে অবশ্যই
10% ডিসকাউন্ট যেহেতু, 10% ডিসকাউন্ট যেহেতু, সেই ক্ষেত্রে আমি এই ফোনটা আসলে মিস করতে চাইতেছি না, এই বাজেট আর পাবো না ঈদ উপলক্ষে। সো আমি আমারও যেহেতু একটা ফোন দরকার, আমি আসলে ফোনটা নিয়ে যেতে চাই।
অ্যাকচুয়ালি ভাই আপনি যে টাইমে আসছেন আমাদের ইফতারি আর মাত্র 5 মিনিট বাকি আছে। যেহেতু আপনি দূর থেকে আসছেন, ইফতার করেন আমাদের সাথে, তারপর হচ্ছে আমি ফোনটা প্যাক করে আপনাকে মেমো করে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
মানে কি আপনারা এখন কি মানে ফোন দিবেন না ইফতারের পর দিবেন?
ইফতারের ভাই 5 মিনিট টাইম আছে বাকি, আমরা ইফতার করবো। ইফতারের সময় আমরা ফোন সেল করি না। মানে কাস্টমার দূর থেকে যেহেতু আসেন এত কষ্ট করে, আপনি আমাদের সাথে আজকে মেহমানদারি করে ইফতারি করেন, তারপর হচ্ছে ইফতার করে তারপর হচ্ছে আপনাকে ফোনটা আমি সেল করে দিচ্ছি, সমস্যা নেই, প্যাকেজিং করে দিচ্ছি।
আচ্ছা সমস্যা না, আমি আসলে নিচে ইফতার করে আবার চলে আসবো ফোন কেনার জন্য না।
আপনি যেহেতু আসেন দূর থেকে, আপনি আমাদের গেস্ট, এটা না বলিয়েন না ভাইয়া, ঠিক আছে? আজকে আমাদের সাথে ইফতার করেন।
আচ্ছা ঠিক আছে, উনি যেহেতু জোর করতেছেন তো আর কিছু করারও নয়, মানে ওনার এমনভাবে রিকোয়েস্ট করতেছেন, মানে না বলতে পারি নাই। এরকম মানবিকতা আসলে কেউ দেখায় না। কেউ কারোর দোকানে ফোন কিনতে আসে, আসলে মাত্র এই যে ইফতারের মাত্র কয় মিনিট আছে, 4 মিনিট আরো বাকি আছে, তো নিচে যাবো আর ইফতারি করব। সেক্ষেত্রে উনি আসলে জোর করেই আমাকে ইফতারি করাতে বাধ্য করতেছেন আর কি। আচ্ছা দেখা যাক, তাহলে আমরা ইফতারি শেষে আমরা ফোন কিনবো এবং ফোনের ডিটেলস সম্পর্কে আমরা সবকিছু জানবো ইনশাল্লাহ। আসলে আমার আসলে ইফতারি শেষ, আসলে তখন আমি এই ফোনটা আসলে নিয়ে যাব, কারণ যেই অফার পাইছি মানে এই অফারে আসলে এই ফোনটা আসলে পাওয়া যায় না। 10% ডিসকাউন্ট আসলে এটা আমার জন্য অনেক। যেহেতু আমারও একটা ফোন দরকার আছিল, সেহেতু আমি ঢাকায় আসছি, ঢাকায় এসে এই 10% ডিসকাউন্ট চলতেছে, সো আমি এই অফারটা আসলে মিস করতে চাইনি। আচ্ছা ভাইয়া, এই সবার আগে আপনি একটু এই মার্কেট সম্পর্কে ডিটেলস সম্পর্কে বলেন, আপনার দোকানটা, দাঁড়ান দাঁড়ান, এই দোকান সম্পর্কে বলবেন, কোন জায়গায় পড়ছে, আর মানে এক কথায় অ্যাড্রেস দিয়ে দেন তাহলে।
আমাদের ডিটেলস হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে মার্কেটে সবসময় আমাকে পাবে, অথবা আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখানো থাকে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারে।
আচ্ছা ঠিক আছে, মানে এই 10% ডিসকাউন্ট কি অনলি ঈদ অফার, ঈদের জন্য?
হ্যাঁ অবশ্যই ঈদ অফার। আরও যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আপনার কথা রেফার করে, তাহলে অবশ্যই আমি তার প্রত্যেকটা কাস্টমারকে 10% ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মানে উনি বলতে চাইতেছেন যে ঈদ অফার তো আছেই, আর ঈদের পরেও যারা আসতে পারবে না, ঈদের পরেও যদি আমার ভিডিও দেখে কেউ আসে এখানে, তারপরেও কিন্তু উনি আমার দেখতে মানে উনি 10% ডিসকাউন্ট দিয়ে দিবেন, এটা সমস্যা নাই। সো আমরা এখন একটু জানবো যে ফোনের সম্পর্কে উনি একটু ডিটেলস দেবেন যে ফোনের সাথে কি কি থাকছে। সো আমরা এই বিষয়টা আগে জেনে নিই, ফোনের সাথে কি কি থাকছে।
ফোনের সাথে হচ্ছে ভাইয়া, ফোনের সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, এটার ভিতরে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এটার ভিতরে বক্স, চার্জার, ক্যাশ মেমো আছে। এটা হচ্ছে আপনার 5000 এমপের big battery, side mounted fingerprint, 8 GB 256 GB একটা ফোন। এটা হচ্ছে একবার ডাইরেক্ট ইনঅ্যাক্টিভ একটা ফোন, রেডমি 14 সি লেটেস্ট ভার্সনের।
তো দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আমরা আসলে ফোনটা এই যে বক্স অলরেডি করে নিছি। সো দেখা যাক আমরা অবশ্যই। আর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে
প্রত্যেকটা আপনি আমাদের ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হচ্ছে, আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছেন, এবং এই কয় বছর,
গ্যারান্টি দিচ্ছি, কোনো সমস্যা ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দেবেন।
7 দিনের ভিতরে যদি, 10 দিনের ভিতরে, সরি 10 দিনের ভিতরে যদি আপনার ফোনে কোনো সমস্যা হয় তাহলে ওনারা আবার এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি।
আর কি জানে আরেকটা,
আর 2 বছর হচ্ছে আপনার সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন।
2 বছর আপনারা সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন। সো এই অফারটা মিস করা যাবে না, তাড়াতাড়ি এই অফার লুটে নিতে হলে আপনারা চলে আসেন মোবাইল নেটওয়ার্কে। আমি যে উদ্দেশ্যে আসছিলাম, আমার আসলে ফোন কেনার উদ্দেশ্যে আসছিলাম, তো ফোন কেনা শেষ, এখন আমি ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে ফোনটা নিয়ে চলে যাবো আসলে। Thank you ভাই, আসলে আপনি অনেকই করছেন, আর ইফতারি করানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, অনেক দূর থেকে কষ্ট করে আসছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক দূর থেকে আসছেন।
এরকমটা কেউ করে না আসলে, সো ধন্যবাদ ভাই, আবার দেখা হবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।